আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন নাগেট রেসিপি। প্রথমত আমি মুরগিটাকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, মশলা দিয়ে সিদ্ধ করেছি। আর এখানে অ্যাড করব হচ্ছে দুইটা কাঁচামরিচ আর হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ থেকে একটু কম দিয়েছি। আর এখানে দিয়েছি লেবুর রস। এটা দিয়ে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি অ্যান্ড খুব মিহি করে ব্লেন্ড করতে হবে। এবং ব্লেন্ড করার পর আমি এখানে দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। আর ব্লেন্ডার করার পর এখানে হয়েছে মেজারমেন্ট কাপের 2 কাপ হয়েছে। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি 3 টেবিল চামচ, একটু ওচা করে দিয়েছি। তো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব। মিক্সড করে একদম গোল ডোয়ের মতো করে নেব। দেন নেওয়ার পরে আমি এখন একটা প্লেটের উপর এখানে একটা শেপ দিব। এর আগে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে দিলাম যেন শেপটা দিতে একটু ইজি হয়। তো এখানে আমি এটাকে হাতের তালুর সাহায্যে ঠিক এরকম একটা শেপ দিয়ে দিব। যদি মসৃণ না হয়ে আসে তাহলে হাতের তালুতে একটু সরিষার তেল দিলে জাস্ট শেপটা চলে আসবে। এবং ছুরি দিয়ে এটাকে এরকম লম্বালম্বি করে একটু স্কোয়ার কিংবা একটু রেক্টেঙ্গুলার টাইপের ঠিক এভাবে আমি কেটে নিব শেপ দিয়ে। দেন কেটে নেওয়ার পর এখন যেটা করব সেটা হচ্ছে ডিম দিয়ে একটু ব্রাশ করে এবং এটাকে ব্রেড ক্রাম দিয়ে কোটিং করে নিব। এখন আমার লাগবে হচ্ছে একটা ডিম। ডিমের মধ্যে আমি হালকা একটু লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর এটাকে চামচ দিয়ে খুব ভালো করে ফেটে নিতে হবে এবং ফেটে নেওয়া হয়ে গেলে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আরেকটা প্লেটে নিতে হবে হচ্ছে ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম যে কোনো জায়গায় পাওয়া যায়, সুপার শপে পাওয়া যায় কিংবা বাসায় যদি ব্রেড থাকে তাহলে এটাকে ব্লেন্ড করেও ব্রেড ক্রাম হিসেবে ব্যবহার করা যায়। তো আমি একটু কালারফুল নিয়েছি, অরেঞ্জ কালার। এখন এটাকে আমি একটু ডিম দিয়ে একটু ব্রাশ করে অ্যান্ড ব্রেড ক্রাম দিয়ে এটাকে কোটিং করে নিব এবং সবগুলোকে ঠিক এইভাবে করে নিব। দেন নেওয়ার পর এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো একদম 3 ঘন্টা। 3 ঘন্টার মধ্যে এটা মোটামুটি রেডি হয়ে যাবে ভাজি করার জন্য। এবং এই নাগেটটা ছোট বড় সবাই কম বেশি সবাই পছন্দ করে, আর বাচ্চাদের জন্য তো খুবই, ওরা খুবই এটা ওদের জন্য জনপ্রিয়। ওরা একটু কালারফুল একটা মানে কালারফুল এরকম কিছু দেখলে ওদের ভালো লাগবে, তো এই জন্যই হচ্ছে কালারটা চুজ করা। তো আমি এটাকে ডিপে রেখে দেওয়ার পর 3 ঘন্টা রেখে দেওয়ার পর আমি এটাকে বের করে বেশ কয়েকটা আমি এখানে ভেজে নিয়েছি আর বাকিগুলো আমি ডিপে রেখে দিয়েছি। ডিপে অনায়াসে 1 সপ্তাহের মতো এরকম রেখে খেতে পারবেন। অ্যান্ড এটাকে খুব ভালো করে আমি ভাজি করে নিয়েছি। অ্যান্ড ভাজি করার পর এটা যদি কেউ ঝাল বেশি খান তাহলে অবশ্যই একটু ঝাল বেশি দিয়ে আপনারা এটা তৈরি করে নেবেন। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব, শেয়ার করবেন। এবং বাচ্চাদের জন্য এই খাবারটা ছোট বড় আমরা সবাই এটা খেয়ে থাকি। তো বাচ্চাদের টিফিনের জন্য কিংবা ওদের বিকালে নাস্তার জন্য এটা আমি মনে করি চিকেন নাগেট ওদের জন্য অনেক ভালো। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।